বিয়ের পরের প্রেমটা হবে অন্য রকম, অন্য আবেগ, অন্য অনুভূতি, অন্য ছোঁয়া।
ইচ্ছা করতেছি টাইট করে একটা হাগ দিতে, কিন্তু পাবলিক প্লেস তো পারতেছি না।
মুরব্বী, তুমি মন ভরে ওদের জন্য দোয়া করো, ওরা যেন পৃথিবীর সবচেয়ে সুখী দম্পতি হয়।
তুমি বাবাকে গিয়ে স্পষ্টভাবে বলো যে এসব বংশীয় পরম্পরা মানা তোমার পক্ষে সম্ভব না।
মুরব্বিতে সরিয়ে এই বাড়িতে বৌমাকে তুমি নিয়ে আসবে।
তোমরা দুইটা মানুষ যে প্রত্যেক দিন আমাকে একটা করে নতুন শর্ত দিচ্ছ, এই শর্তের জন্য আমি মানুষটা যে মাঝখানে পড়ে পিষে যাচ্ছি, এটা কি তোমরা বুঝতেছো কেউ? একটু ছাড় দাও না প্লিজ।
যাও, ছেড়েই দিলাম তোমাকে, গুড বাই।
সর্বনাশ হয়ে গেছে, মুরব্বি নাই, চুরি হয়ে গেছে।
আমি তোমার সাথে অনেক চেঁচামেচি করি, তাই না?
সমস্যা নেই, তুমি তোমার বউ, করতেই পারো।
বাবা সারাদিন না খাওয়া, ঘরের মধ্যে মুখ কালো করে বসে আছে।
মুরব্বির ঘরটা খালি দেখে খুব খারাপ লাগছিল।
চোখের পাতায় পাতায় মনে আসো যখন, বাধা মলাট খাতায় সব।
আমি চাই আমাদের ঘরটা সবকিছু আমার মনের মতো গুছানো।
যা হওয়ার হয়ে গেছে, এবার তোমাদের বিয়ের প্ল্যানিং নিজেদের মতো সাজাও।